আর আমরা দেশে আর একটা ভুলি বাগাই তুমি তে ফেম না গুন্ডামি, ফেম না গুন্ডামি। মুতির কদর বাদশা জানে আরো জানে জৌহরি, ফুলের কদর বমর জানে আরো জানে ফুল ফরি, চামড়ার কদর সামার জানে উলস খেতার মশরি, উলস কয় দেখে খেতা তার, চামড়ার কদর সামার জানে উলস খেতার মশরি, গাঞ্জার কদর বন্ডায় জানে গুন্ডায় জানে গুন্ডামি। ঠিক না ঠিক না? ভাই বন্ধুরা আমার, আমরা মুসলমান, আমরা জানি মুসলমানি, ঠিক না ঠিক নাই? ঠিক। তোকে যদি মাথার থাকে দেশে কইব মুসলমান, ঠিক না ঠিক না? কিন্তু তোকি দেখে না, ইবাইও থাকে না, ডালি নাই মুজ, এটার নাম তরমুজ নাকি দেখো, ও ইবাইও থাকে না, ইবাইও থাকে না, মুসলমান কইব নি? ছয়টা কি মালা গলাত, হ্যাঁ হিন্দু হলে মালা দেয় গলাত, ঠিক না ঠিক না? ভাই বন্ধুরা আমার, মুরব্বিয়ানে কেরাম, আল্লাহর মহব্বত আল্লাহর মায়ার হইতে হইলে নবীর তরিকা মতো চলা লাগবে, ঠিক না ঠিক না? মামিন বাদিন ওয়ালিদিন ইয়ানজুরু আলা ওয়াজহি নজর রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নজরাতিন হাজ্জাতাম মাবরুরা। আল্লাহর নবী বলেন, যে যুবক আর যুবতী ফুয়াফুলি মা বাপের মুখে দি খুশির নজর একবার চাইব, কবুল একটা হজের সব। সাহাবা হল কালু ইয়া রাসূলুল্লাহ ইন নাযারা মিন কুল্লি ইয়াউমিন মিয়াতা মাররা কালা নাম আল্লাহু আকবার। ওগো দয়ার নবী, মায়ার নবী, কেউ যদি প্রতিদিন তার মা বাপের মুখে দিয়ে একশো বার চায় গো নবীজি, একশোটা হজের সব হইবনি? আল্লাহ নবী বলেন হ্যাঁ, একশো বার চাইলে একশোটা হজের সব হইব। চাইবানি মা বাপের মুখে দি। আর যার মা বাপ নাই কবরও দাঁড়াইয়া গিয়া কইবা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, কইয়া যখন চৌকের পানি ছাড়িয়ে দিব, চৌকের পানি ছাড়িব, খান্দন ধরব, আল্লাহ কইবা ফিরিস্তা কল আমার গুলামে গুলাম তুই আইসেই বান্দির ঘর বান্দির বাচ্চায় তার মা বাপের কবরের সামনে দাঁড়াইয়া খান্দের, আমার লজ্জা করে কি? ও ফিরিস্তা কল তার মা বাপের কবরের আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিলাম। লাভ হইছে না ক্ষতি হইছে? মা বাপের মুখে দি চাইবা, আর আমরা দেশে উল্টা কারবার। হ্যাঁ, কলির যুগের ফুলা ফাইন বাপে ডাকলে কয় বিড়ি খাই নাকি?
কলির যুগের ফুলা পাই, বাপে ডাকলে কয় বিড়ি খাই, মারে ডাকে কুটনি বুলি, বউরে ডাকে সোনার সান। কুটনি বুলি কেনে মায়ে গোয়া কুটিয়া খায়, ও ডাকে কুটনি বুলি। কলির যুগের ফুলা পাই, বাপে ডাকলে কয় বিড়ি খাই, মারে ডাকে কুটনি বুলি, বউরে ডাকে সোনার সান। কলির যুগের কথারে ছেলে ডাকে রাজাই বেটে, বাপরে দেখে তারে, শ্বশুর আইলে মুরুখ খাবাই, বাপরে খাবাই বুটের ডাই। ঠিক না ঠিক না? সাবধান, সতর্ক, সাবধান। মা বাপের দোয়া বাচ্চা কাচ্চার লাগে কবুল, ঠিক না ঠিক না? মা বাপের দোয়া ছেলে মেয়ের লাগি আল্লাহ কবুল করতেই। মা বাপের যখন দোয়া করবা আল্লাহ লগে লগে দোয়া কবুল করিলে। ভাই বন্ধুরা আমার, মুরব্বিয়ানে কেরাম, মা বাপর সেরা বাই চাইবাই নাইনি, যার মা বাপ নাই খবরও গিয়া খানবাই, জিয়ারত করবাই, আল্লাহ মাফ করবা। ভাই বন্ধুরা আমার, মুরব্বিয়ানে কেরাম, ছেলে মেয়ের দায়িত্ব মা বাপের কাছে। ছেলে যদি নমাজ পড়ে না, ছেলে নমাজ পড়ে না, বাপে কয় গরু রাখা যায়, আমি যায় কি মসজিদও, মানে একইটা করবো, গরু রাখা নাইলে বাপে পিঠা দে,
যারা দাঁড়াইলে আছেন এরা সামনে আগে আগে বইতা।
আগাইয়া তো জায়গা নাই, হেরা উবা মাশাল্লাহ, সামনে আপনারা কিছু আগুইয়া বসেন বসেন, মাশাল্লাহ, ইনশাল্লাহ, মাশাল্লাহ। ভাই বন্ধুরা আমার, মুরব্বিয়ানে কেরাম, নবীর সুন্নত পালন করতাম, নবীর তরিকা মতো চলতাম, পাঁচ ওয়াক্ত নমাজ পড়তাম। আর সলাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হইল বেহেশতের চাবি, নামাজ হইল বেহেশতের সুরানি, ঠিক না ঠিক না? চাবি ছাড়া ঘরও ঢুকা যাইব নি? ঢুকা যাইত নাই। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, পুরুষ কিংবা নারী হোক, যে নেক আমল করব হে মুমিনের ডিগ্রি পাইব। মুমিন ক্লাস যখন হইব ডিগ্রি ক্লাসও পাইব, মুমিনের ক্লাস। ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়িবা, আল্লাহ তারে পবিত্র জীবন দান করবা, পবিত্র জীবন, ঠিক না ঠিক না নানি? আচ্ছা, আমরা এবাদত করতাম, বন্দিগি করতাম, নমাজ পড়তাম, আর ওটা কি সুদগুর, সুদ খায়, এরা কয় ইন্টারেস্ট, এটার নাম কি? ইন্টারেস্ট। ইন্টারেস্ট। সুদগুরের নমাজ কবুল নাই, সুদগুরের যতকা খয়রাত কবুল নাই, সুদগুরের লিল্লা কবুল নাই, ঠিক না ঠিক না? আচ্ছা ভাই বন্ধুরা আমার, মানা মিলা না, ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন।
আল্লাহ কোরআনে বলেছেন, যার নেকির পাল্লা ভারী হবে সে কামিয়াব, ফার্স্ট ডিভিশনে ফার্স্ট, লেটার ভাইয়া ফার্স্ট, স্কলারশিপ বৃত্তি ভাইয়া এ প্লাসে ফার্স্ট, ডাইনে তো আমলনামা দেওয়া হবে, আর গুলামরে বেস্টের বান্দিরে বেস্টের বিল্ডিংও পৌঁছাইয়া দেওয়া হবে। ঠিক না? ঠিক না? ঠিক। কলিমা পড়নেওয়ালা মুসলমান পুরুষ কিংবা নারী হোক, এক পাল্লা তুটাইলে আসমান আর জমিনের সব কিছু এক পাল্লা তুটাইলে মুসলমানের পাল্লা ওজন হয়ে যাবে, মুসলমানের পাল্লা ওজন হয়ে যাবে। ঠিক না? ঠিক না? ভাই বন্ধুরা আমার, মুরব্বিয়ানে কেরাম, মাশাআল্লাহ, আল্লাহর ইবাদত বন্দেগী, কুরআন শরীফ তিলাওয়াত করতাম নানি, কুরআনের এক হরফ পড়লে দশ নাকি, যে পড়বো তার আমল নামার দোষ, তার মার আমল নামার দোষ, তার বাপের আমল নামার দোষ, আর যারা বইয়া উঠবা তার আমল নামার দোষ, তার বাপের আমল নামার দোষ, তার মার আমল নামার দোষ। তো কুরআন শরীফ পড়া ধারণা ইমাম সাহেবরে মসজিদ সাহেবরে একজন কইছে তুমি কুরআন পড়ো, আমরা দশ জনে বইয়া শুনি। ঠিক না? ঠিক নাই? আর আমরা দেশও আরো নমুনা, মাইক লাগাইয়া আবিদ সাহেবরে দেয়া লাগাইলে পড়া, আর আবিজে হাবিজ সাহেবে খিতাব পড়া আইতো হইতো শেষ হইতো, হে লাগাইলো পড়া বুর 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 ও মারলো একটা নাই কান্দা বুরবুরি, কারণ ফজরের আগে তার শেষ হইতো।